প্রিয় বন্ধুরা, আমি এখন দেখাবো কিভাবে ইমোতে ব্লক করতে হয়। তো আমি IMO block করাটি দেখাবো, এই জন্য সময় নষ্ট না করে আমি শুধু একটাই অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে দেবেন। তাই আমি এটা আমি ওপেন করব। ওপেন করার সাথে সাথে ওপেন করার সাথে সাথে আমি চলে যাব আমার কল লিস্টে। নিচের দিকে দেখুন, এই যে আমার এক ফ্রেন্ড শিমু দেবনাথ, ওনাকে আমি ব্লক করব। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি চলে যাব কোনার থ্রি ডটে। থ্রি ডটে গিয়ে আমি শিমু দেবনাথ এর নামটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন ওনার ইন্টারফেসটি চলে এসেছে। তো এই ইন্টারফেসটিতে এসে আমি যে কাজটি করব, তো সবার আগে আমি অনুরোধ করব কাউকে ব্লক করা বা ই করা এটা ঠিক না। কারণ হলো আপনার প্রয়োজনীয় কথা সারবেন মোবাইল নাম্বার দিয়ে, তার তবে তারপর আমি দেখাবো। কোনার থ্রি ডটে আবার ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে দেখুন এখানে কিন্তু আমাদের একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। সেই ইন্টারফেসে এখানে কিন্তু ব্লক অপশনটি নিচের দিকে দেখেন, ব্লক অপশনটি আমার কার্সরটি চলে গেছে, ব্লক অপশনটি এখানে যুক্ত আছে। তাই এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন block contact, are you sure want to block this contact, মানে আমাকে বারবার সতর্ক করতেছে যে ব্লক করবেন কি না। হ্যাঁ, আমি ব্লক করব। তাই এখানে ব্লকে যদি আমি ক্লিক করি তাহলে নাম্বারটা কিন্তু ব্লক হয়ে গেল, সে কিন্তু আমাকে কখনোই ফোন দিতে পারবে না। তাই এইভাবে আপনি যে কোনো নাম্বার ইমোতে ব্লক করতে পারেন, সেটা ইমো বেটা হোক বা ইমো এইচডি হোক, যে কোনো অ্যাপে এ কাজটি আপনারা করতে পারবেন। বা ইচ্ছাকৃতভাবেই কাউকে ব্লক করেছেন, সেইটা এখন আমি আনব্লক দেখাবো। তো কীভাবে আনব্লক এবং আনব্লক সেটা এই ভিডিওতে আমি দেখিয়েছি, কীভাবে ব্লক করতে হয় সেটাই দেখিয়েছি। এখন আমি আনব্লক দেখাবো। তো নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনি মোর থ্রি ডট মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেখুন এখানে আমার আইডিটি, সেই আইডিটি এখানে নিচের দিকে যদি আমি চলে যাই, নিচের দিকে যদি আমি চলে যাই, তো এখানে দেখুন share imo, help, feedback, bubble, my files, game center, imo voice, market place, এগুলো নয়। উপরের দিকে আছে দেখুন সেটিংস, তারপর আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তবে আমি এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করলে দেখুন chat, call history, invisible friends, family guard, pass passcode lock, passcode lock, log in protection, log in protection, তো ম্যানেজ ডিভাইসেস, ব্লক লিস্ট। এই দেখুন ব্লকড লিস্ট, আমি এখানে একজনকে ব্লকড দিয়েছি, তাই সেই ব্লকটা আমি এখন আনব্লক করবো। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখুন আমি শিমু দেবনাথ একজনকে আমি ব্লক দিয়েছিলাম, আনব্লক দিয়েছিলাম, সেটা এখানে আনব্লক শো করতেছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সেটা আনব্লক হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে লিখতেছে আনব্লক শিমু দেবনাথ, ক্যান্সেল, আনব্লক। আমি আনব্লকে ক্লিক করলে উনি কিন্তু আবার পূর্ণভাবে আমার প্রোফাইলে চলে এসেছে এবং আমি তাকে কল দিতে পারবো এবং এখন তাকে শো করা শো করবে। বারে সার্চ, নিচের দিকে সার্চ বার আছে, এখানে যদি নাম লিখি দেখুন চলে এসেছে। এটা কিন্তু ওনার নাম্বার, এই নাম্বারটা কিন্তু আমার প্রোফাইলে অলরেডি চলে এসেছে। আমি এই নাম্বারটা কিন্তু ব্লক দিয়েছিলাম।